সকলকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি মোটামুটি ভালোই। ঈদে কয়েকদিন ছুটি কাটাইলাম, ভিডিও টিডিও বানাইলাম না। সবাই ছুটি পায়, তাই আমরা ইউটিউবাররা ছুটি পাব না, ঠিক আছে? তার জন্য কয়েকদিন ভিডিও বানাই নাই। তো আমার বাসায় তো জানেনি পিসি মা এসে রয়েছে, আর এই যে ঘরে ভাগ্নি আইছে।
হুম।
কয় ঠিক আছে আপনি রেডি আছো আপনি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দৌড়ে পাল্লা দিব খালি বাসি ফেরো।
আইছি তো 3 দিন হয়ে গেছে মনে হয় ঢাকায়।
হ্যাঁ,
ভাইয়ের বাসায় ঘুরবানছি, বোনের বাসায় ঘুরবানছি, আমার বাসুরের বাসা।
একখানে তো বাসা
মানে ঢাকা শহরে আসলে মোটামুটি এক সপ্তাহ, হ্যাঁ হ্যাঁ, তালতলায় মোটামুটি আত্মীয় স্বজন থাকে।
মোটামুটি তাল তলায় তুই 15 দিন থাকারবি, আত্মীয় স্বজন আছে না,
তো এক সপ্তাহ বেশি লাগবো, মানে একদিন একদিন থাকতে গেলে আর কি।
তাই তো বললাম 15 দিন মিনিমাম থাকা পারবি।
হ্যাঁ, থাকে
যাই হোক, এই যে এতদিন ভিডিও বানাই নাই, কারণ হলো ঈদের ছুটিতে আসছিলাম আমরাও, ঈদের ছুটি কাটাইলাম, মানে ঈদের ছুটি শেষ হয়েছে, এরা যাইবো আজকে মনে হয়। থাকবি আজকে?
না, থাকলে আর বাসায় না থাকলে থাকলে আর কোনো কথা নেই।
থাকলে থাক, থাকলে থাকলে
মা এসে রয়েছে অনেক দিন ধরে,
তা তো জানি।
আমার একটু ফোনই করবার না নেই, আমি কি আছি দেশে না খবর নেই।
তোমার ফোন নাম্বার নেই, তোমার কারে কারে কোনে ফোন দিব?
মোবাইলও নেই আর কার ডাইরেক্ট ফোন দেওয়ার মতো ক্ষমতা নেই। তো যাই হোক, ওখানে মারে নিয়ে
আমি তিনবার গেছিলাম।
তুমি ওখানে অপশনাল মানুষ, ও জায়গায় গেলেও সমস্যা নাই, থাকলেও সমস্যা নেই,
বিশুর বাসায় যাবো। হ্যাঁ, তাহলে তো
তাই তো
ঘুরবা খালি।
ঘুরবো নাকি?
হ্যাঁ,
খবর বার্তা নেই আমার।
খবর বার্তা আইফানে গৌরী গৌরী আছে দেখে খবর নিবে না, গৌরী দিয়ে যাবে নি।
হ্যাঁ, আবার দেখছে যে আমরা হীরা।
এই যে হীরা ফ্যাশন, দাঁত হাসি দিলে পারে দাঁত ডাকস কে, দাঁত তো সুন্দর দেখা যায় হাসি দিলে পারে, তাই না? গেছে গা, সরম পাইছে।
তোর মামি ছাতু গুলা খেয়ে গেলাসের মধ্যে,
সকালের নাস্তা খাবেন ছাতু বিলে
গেলাসের মধ্যে
ছাতুর শরবত
লবণ নিছ
নিছি।
এ কি বাড়ি থেকে আনছো ছাতু নাকি না কিনে ছাতু?
মা আনছে
বাড়ি থেকে কিনে আনতে।
তো।
বন্ধ করে
হীরা কদিন থাক, থাক কদিন আরো
হ্যাঁ, বড় হীরা রাখে, হীরা রাখবো বাসায়।
আবার মনে।
আবার আফি।
তো তোমরা যাইবে, তোমরা
হ্যাঁ, তো ওর আগে তারা হস নাই,
তোমরা বন্ধ হইলে যাইও।
হ্যাঁ,
যা আসলে আমাকে আসা যাওয়ার নেঙ্কেই
আসা যাওয়া না থাকলেই হয় না, সংসার তো সবারই, মানে সংসার জীবন এরকম।
ব্যাটারি আছে যাই
তো কোনো নেঙ্কে। এই যে আমার মামা তো বোন না আছে না, কিন্তু আসা যাওয়া নেই।
হ্যাঁ
শিল্পী দেখি না মনে মেলা বছর হয়েছে, ফটোর ওই যে মির্জাপুর টিজাপুর গেলে দেখা হয়, শিল্পীর না তো তাও দেখা হয় না।
হ্যাঁ, তারপর সংসারে গেলে বাচ্চা কাচ্চা স্কুলে ভর্তি করলে
আমাকে লতার বিয়ে হওয়ার পর আর খবর নেই, ওর খুঁজে পাওয়া যায় না, লতারও দেখি নাই, ঠিক আছে?
দেখি না পাতা লাগছে।
এই হলো অবস্থা।
গেলে না যাস তোরা দেখি দেখে থাকবো পাবো
হ্যাঁ যামু,
বলো।
যদি থাকো তাহলে বলবো বাসায়।
না থাকো না মা,
থাকলে চ্যালেঞ্জ করো মানে, বুঝছ?
এই যে
চ্যালেঞ্জ করো মানে, থাকলে থাক।
আর থাকবো
চলো।
ও
টাঙ্গাইল।
টাঙ্গাইল, টাঙ্গাইল না কাঙ্গাল চাও না তোকে বাড়তে?
বাড়ি যাবার করছি।
হ্যাঁ,
তোকে বাড়িতে তো যাই মাঝে মাঝে, তোরা তো থাকস না।
হ্যাঁ, বাড়ি থাকি না আমরা।
ওদিকে গেলে তোকে বাড়িতে কিন্তু ঘুরে দে, গাড়ি খালি। আচ্ছা তাহলে এখন যাম হইলো বোনের বাসায়, বোনের বাসা থেকে নাস্তা টাস্তা করবো। আমার বাসায় নাস্তা নেই আজকে, তার জন্য
এখন এনে বলতে পারে।
নাস্তা খাইয়ে পারলাম না।
নাস্তা আবার ফোন করছে।
তাহলে আমার এক গ্লাস জল খাওয়া, জল খাইবে।
তুই মনে মনে আশা করে থাকো বসে যে খাইবে।
খাইবি।
কবে কবে আশা করছি তুমি রান্ধই নাই কিছু, খামু কি?
সাধু খাও।
তাই তো।
আমি যে দেখি খালি এই কটা খিচুড়ি হয় পোলাহানি খাইবো, আমার আপনাকে রাখছো না।
কি রাঁধছি?
এই অল্প কটা খিচুড়ি আছে, অত ওই পোলাহানি নাকি ওটা কি ডেল জাল দিবেন তো?
ও কিছু রাঁধছি, রাঁধি তো নেই। দুবার দিকে ডাল ডাল বাক্য হয়ে গেল আজকে।
যার কারণে আর চিন্তা করলাম থাকবে বেজার করে লাভ নেই।
ওই যে ফোন দিয়ে দিচ্ছে
হ্যাঁ
তোমাকে যাবেন নাকি ফোন দিচ্ছি মনে হয়।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই, অগরে আবার গাড়িতে উঠিয়ে দিতে হইব, গাড়িতে উঠিয়ে দিতে হইব।
কি জানি ঠান্ডা হয়ে গেল গা। হ্যালো
ঠিক আছে।
হ্যালো, ওই যে যাইতাছে, বেড়াইলো কে বল।
তো আজকে পিসি মা গৌরী আর ভাগ্নি রেডি হয়েছে, বাড়িতে চলে যাবে, কিন্তু যাওয়া হলো না, অনিবার্য কারণবশত যাওয়া হলো না। তো এখন যাচ্ছে হলো মেট্রো রেল দেখতে। ওরা মেট্রো রেল দেখে নাই, তাই ওদেরকে একটু মেট্রো রেল ঘুরিয়ে আনতে যেতেছে আর কি। সবাই যাচ্ছি, আমি যাচ্ছি, কৃষ্ণ যাচ্ছে, সারা যাচ্ছে, তারপরে গৌরী তো আছেই, পিসি আছে, আমার মাও আছে সাথে, এই সবাই মিলে আর কি যাচ্ছি আর কি মেট্রো রেল ঘোরার জন্য আর কি। মেট্রো রেল আসলে এখন ঈদের টাইম তো একটু মেট্রো রেলের ভিড়ও কম আছে, তাই সুযোগে পিসিমা তো দেখেনি, আমরা দেখছি, আমরা উঠছিও, উঠিও মাঝে মাঝে উঠি, কিন্তু পিসিমা গৌরী ওরা তো ওঠে নাই, হীরা, তাই ওদেরকে নিয়ে গেলাম একটু ঘোরার জন্য আর কি। তো চলে যাই আমরা একটু মেট্রো রেল পরিদর্শন করি সবাই মিলে, ভালোই লাগবে। এই তো আমরা পৌঁছে গেলাম আইডিবি রেল স্টেশনে। তো এখানে সবাই চলে আসছি। এখন এইখানে একটু স্টেশনটা ঘুরে দেখাইলাম।
আর এখন হলো আমি টিকিট কাটবো। টিকিট কাটার জন্য সবারই তো টিকিট লাগবে, কারণ এখানে বাচ্চা সারারও টিকিট লাগবে। টিকিট কাটার জন্য দাঁড়াইলাম। টিকিট কাটতে একটু সময় লাগে, তবু এখন ঈদের টাইম দেখে কম লাগে আর কি, মানুষ অনেক কম। আগে তো অনেক মানুষ হইতো, ঠিক আছে। তো তারপরেও সময় লাগে, 10-15 মিনিট সময় তো লাগেই। মেশিনেও টিকিট কাটা যায়, মেশিনে ওই যে পুরাতন টাকা দিলে একটু নিবার চায় না, এই জন্য ওইটা ঝামেলা। এই জন্য এই লাইনে দাঁড়ালাম আর সবাই ওয়েট করতেছে টিকিটের জন্য। তবে মেট্রো রেলের পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগে, খুবই সুন্দর করছে, মনোরম করছে। এবং তবে ট্রেনে প্রচণ্ড ভিড় হয় আপনার অফিস টাইম ওগুলাতে, তখন আসলে ওঠা খুব মুশকিল। এখন ঈদের টাইমে কেমন হয়ে যায় না, তবে এখন খুব একটা বেশি হবে না। তো দেখা যাক, টিকিট আগে পেয়ে নিই। টিকিট সবার হাতে হাতে দিয়ে দিলাম, কারণ টিকিটগুলো সবার হাতে হাতে রাখতে হয়, কারণ সবার প্রথমে সারা গেল। সারা এই জিনিসের প্রতি ইন্টারেস্ট বেশি, পোলাপানের অবশ্যই এই সমস্ত জিনিসের প্রতি ইন্টারেস্ট থাকে মেশিনের প্রতি। পিসি আবার এই যে চলন্ত সিঁড়িতে উঠতে পারে না, একটু ভয় পাইতেছে। পরে শেষে কোনো রকমে দইরা টেনে উঠাইলাম আর কি, কারণ কিছু করার নাই, কারণ এখানে সিঁড়ি আছে, সিঁড়িতে উঠান যায়, কি দরকার কষ্ট করে, একটু শেখারও দরকার আছে। একটু ভয় পেয়েছে আর কি প্রথম দিকে। তারপরে বললাম যে তুমি আমার ধরো সুন্দর করে, তারপরে বলে দিলাম যে সিঁড়ির মাঝখানে পা রাখবা, তাও ওঠার সময় একটু ভয় পায় আর কি। যাই হোক, এই যে আমরা উপরে উঠে গেছি, এখন শুধু ট্রেনের জন্য অপেক্ষা করতেছি।
তো আমরা ট্রেনটা আসলেই উঠবো। আর এখানে একটু সবাইকে একটু নিয়ম কানুনগুলো বলে দিচ্ছি আর কি, কীভাবে ট্রেনে নামতে হয়, কীভাবে উঠতে হয়, এগুলা সবাই শিখাইতেছি, পিসিরে বলতেছি, গৌরীরে বলতেছি, কারণ এটা সবারই আস্তে আস্তে জানা উচিত, আইনগুলা নিয়মগুলা জানা উচিত। তো সেটাই আর ওয়েট করতেছি কখন আসবে। একটা ট্রেন আসতে হয়তো 5 মিনিট 7 মিনিট দেরি হয় আর কি, 5 মিনিট 7 মিনিট পর পর আসে আর কি। এই যে একটি ট্রেন আসছে, তবে এটা আমাদের না, ওদিকে আমরা যাব না। আমাদের আসলে কোনো গন্তব্য ঠিক নেই, মানে যে একটা টিকিট কাটছি আর কি, যে জানি একটু বেশি সময় ভ্রমণ করা যায় আর কি। আমরা কোথাও তো কোনো কাজে যাচ্ছি না, জাস্ট এমনি মানে ঘোরার জন্য যাচ্ছি, তার জন্য আর কি। তো ওই পাশে ট্রেন আসছে, আমাদেরটা আসে না, আমাদেরটা হয়তো একটু পরে আসবে, তার জন্য ওয়েট করতেছি। আসলে স্টেশনটা অনেক সুন্দর করছে, মানে এখানে আসলে মনে হয় যে বিদেশ আসছি এরকম লাগে। তো আমাদেরটাও মনে হয় এসে গেছে কাছাকাছি, শব্দ শোনা যাইতেছে। তো এই তো চলে আসছে আমাদের কাঙ্ক্ষিত ট্রেন, এটাতে আমরা উঠবো। তবে ভিড় আছে মোটামুটি, সিট মনে হয় পাওয়া যাবে না, বেশিরভাগ কামরাতেই ভিড়। কিছু করার নেই, এটা লাক, ব্যাড লাক। এই টাইমে তো ভিড় হওয়ার কথা না, তারপরে হয়েছে। দেখা যাক, যদি অনেক সময় স্টেশন বাই স্টেশন খালি হয়ে যায়। তো সিট মহিলারা পাইছে আর কি, পিসি বসছে, গৌরী বসছে, মা বসছে, যা করা বসলেই হবে। আমরা দাঁড়াই আছি, আমি আর কৃষ্ণ। তো ভিতরে অনেক ঠান্ডা, যার কারণে দাঁড়িয়ে থাকতে সমস্যা নেই। এখন তো তাও মানে খালি আছে, ভিড় অতটা না, দাঁড়ানোর মতো জায়গা থাকে না। যাই হোক, ভ্রমণ করতেছি, ভালোই লাগতেছে, আপনারা সাথে থাকেন।
তো আমরা ট্রেন থেকে নেমে পড়ছি। নেমে পড়ার পরই আমাদের এক ভিউয়ার্স, পিসিও তো সবাই চিনে, পিসি ওদেরকে বেশি চিনে আমাদের চেয়ে এখন, অথবা গৌরীকেও চিনে। তো এক ভিউয়ার্সের সাথে দেখা হয়ে গেছে নামার পরই। তো ওনাদের সাথে একটু কিছু সময় কথা বললাম, খুবই ভালো, আমাদের সাথে খুব ভালো ই করলো, ব্যবহার করলো, খুব ভালো লাগে আমাদেরকে বললো, একটু কথা বললাম আর কি। ভালোই লাগে দর্শকের সাথে এরকম দেখা হইলে ভালোই লাগে। তো এখন আমাদের ভ্রমণ শেষ, আমরা এখন চলে যাব এখান থেকে, আবার টিকিট কেটে আবার বাসার দিকে চলে যাব আর কি। তো ভ্রমণটি কেমন লাগলো সবাই জানাবেন, আশা করি ভালো লাগবো। কারণ মেট্রো রেলে আসলে ভ্রমণ করতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, কারণ পরিবেশটা তো সুন্দর, সবারই ভালো লাগবে আশা করি। তা আমাদের তো ভালো লাগছে। আর ট্রেনের কথা শুনলে সবাই এই যে আমরা চলে আসছি, মানে ওইটা আর ভিডিও করি নাই, আমরা চলে আসলাম বাসায়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন ভালো থাকতে পারি। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানেই থাকেন ভালো থাকবেন। তো ঠিক আছে, আবার দেখা হবে অন্য ভিডিওতে। তো তখন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।